আজকে হচ্ছে বারোই জানুয়ারি, আমি হচ্ছে আমার এই ডিকসন গাছটা প্রুন করে দিচ্ছি। তো এটা মোটামুটি দেখা যায়, যদি আমি দেখাই, এখানে হচ্ছে অনেক বার্ড একদম শুকে ডাইবের অবস্থা শেষ, তো আগে ভাগে করে দিচ্ছি। তো এখান থেকে ডাল ছিল টি শেপে, দুই দিকে দুইটা ডাল নেওয়া ছিল। তো এদিক থেকে এই ডালটা আমার মোটামুটি একটু বড় পর্যন্ত আছে, এটা রাখতে পারছি। আর বাকি যে এই যে এই ডালটা, এটা হচ্ছে এখান থেকে একটা ব্রাঞ্চ ছিল, যেটা হচ্ছে ডাইব্যাগে শেষ, এই জন্য অত দূর রাখতে পারি নাই। তো মোটামুটি এখানে দুই একটা বার্ড দেখে এটা আবার এখান থেকে কেটে দেব। মোটামুটি টি শেপেও বলা যায় না, গাছটা যে অবস্থায় আছে দেখতেছি কি হয়। আমি যে এই যে দূর থেকে যদি দেখাই গাছটা, এটা হচ্ছে গত অফ সিজনে ফল আসছিল, যদিও পাকার পাকার সময় পাখি এসে খেয়ে গেছে, আমি খাইতে পারিনি। একটু টেস্ট করে দেখছিলাম, একদম অনেক ভালো, খারাপ না, অনেক ভালো। তো এই যে এটা হচ্ছে প্রুন করলাম, একে একে বাকি গাছগুলো করে দেবো ইনশাল্লাহ।